নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে। তো আজকে হচ্ছে নবমী, শুভ মহানবমীর অনেক শুভেচ্ছা সবাইকে। তো সকাল থেকে আজকে অনেকটা ভালো আছি, তাই আজকে সবাই মিলে এখন আলিপুরে যাব ঠাকুর দেখতে। তো চলো কিছু মুহূর্ত যদি পারি তোমাদের কাছে শেয়ার করব। আর তোমাদের সবার নিশ্চয়ই পুজো খুব ভালো কাটছে, আমাদেরও ভালোই কাটছে। তো কালকে এখানে ঘুরেছি, আজকে ওয়েদারটাও মেঘলা, একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু আছে, তাই সকালে হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু আলিপুরে গিয়ে দেখে আসি। তো চলো আমাদের সাথে তোমাদেরও আলিপুরদুয়ারের কিছু মুহূর্ত শেয়ার করব। সময় কোথাও গেলে এই যে ছবি তোলা, মানে আমাদের চলছে ছবি তোলা। আমরা শান্তিনগরে আছি, এখানে এই যে শান্তিনগরের পুজো প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, এখানে রাখার জন্য অপেক্ষা করছি। আর এই যে মিষ্টু আর যে সৃজা আর শ্রেয়সী, সৃজা আজকে, সৃজার তো পরীক্ষা 9 তারিখ থেকে, তাই সৃজা আসলো না। শান্তিনগরের পুজো প্যান্ডেলে, যেটা কালকেও দেখিয়েছি, নবমীর পুজো হচ্ছে, খুব সুন্দর করেছে। এটা আমাদের কামাখ্যাগুড়ির মধ্যে ফার্স্ট হয়েছে। রাকা আসবে জন্য এই যে রাকা চলে আসছে। হ্যালো, হাই, চলে আসো, চলে আসো। তো আমরা চলে আসলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা প্রথম আলিপুরদুয়ারে স্টেশন পাড়ায় আসলাম। এই যে হচ্ছে প্যান্ডেল। পুজো হচ্ছে, ভিতরের কারুকার্য খুব সুন্দর, দেখো। হ্যাঁ, খুবই সুন্দর, সমস্ত ঝিনুক কড়ি দিয়ে বানানো। আর আমাদের রুশি তো একটু ঘুমিয়ে পড়েছিল এখন। এই যে বাবা, বাবা ঘুমিয়েছে? আমাদের একটা ছাতা, 5-6 জন মানুষ আমরা। যাই হোক, কোনো রকমে ম্যানেজ করে আসলাম। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বৃষ্টিটাও কমলো।
ওয়েদারটা ঠান্ডা থাকাতে আজকে সুবিধা, খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ঘুরছি। আর এই যে সামনে আর একবার বাইরে এভাবেই চলছে। আসলাম, কি নাম, উপল মুখর ক্লাব।
পড়ে নাই না?
তো চলো সামনে গিয়ে দেখি।
কেন তুমি এটা খুলছো ব্যাগটা?
কি এলো? আসো আসো বাবা আসো। আস্তে আস্তে নামো। সবাই সামনে গেল আর আমরা এখানে দাঁড়িয়ে আগে ছবিটি তুলে নিচ্ছি। সব জায়গায় যেখানে নামছি আগে ছবি তোলা, সবাই তাই ছবি আগে তুলছে, তারপরে গিয়ে প্যান্ট। যাও বাবা যাও, রুশি একটা মজা পাবে বেশ। যাও বাবা যাও, দাঁড়াও দাঁড়াও, ভয় নাই তো বাবা? ও ভয় পেয়ে গেছে। যাও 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 শোনা, বাবা আছে তো, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, যাও, কিচ্ছু করবে না, বাবা আছে তো, যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখান থেকেই দেখো, রাক্ষসটা দেখে ভয় পেয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে কালকে দেখেছিলে তুমি? কোথায় দেখেছো? তাই যা বাবা। বেশ সুন্দর কারুকার্য, এটা খুব সুন্দর। এই যে কুলো দিয়ে করা, কুলো, তারপরে বাহ খুব সুন্দর। কালকে যেরকম খুব গরম ছিল, সেই গরম থেকে আজকে অনেকটা ভালো ওয়েদার যেহেতু, তো খুব ভালোভাবেই ঘুরছি, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো বেশ অনেক কয়েকটা ঠাকুর দেখলাম, তারপরে এখন যে কয়েকটা বাকি আছে, এখানে দুর্গাবাড়ি আছে, দুর্গাবাড়িতে যাব, কয়েকটা ঠাকুর দেখে তারপরে খাওয়া দাওয়া করে চলে যাব। এরপরে আসলাম আমরা আরেকটা পুজো প্যান্ডেলে। এখানে আমাদের ছোটোবেলা মানে বাচ্চাদের শৈশব যে এখন মোবাইলে বন্দি, আমরা ছোট ছোট বাচ্চারা এখন মোবাইলে গেম খেলতে ব্যস্ত। যে সময় বাচ্চারা মানে আমরা ছোটোবেলায় যে সময়টাতে বিভিন্ন ধরনের খেলাগুলো খেলতাম, যেরকম হাডুডু, কুমিরডাঙ্গা, তারপরে আরও অনেক ধরনের পুতুল খেলা, কাতুকুতু, এই সমস্ত খেলনাগুলো এখনকার বাচ্চারা জানেই না। তারা মোবাইলে গেম দেখতে ব্যস্ত, গেম খেলতে ব্যস্ত। তাছাড়া বিভিন্ন ধরনের গল্পের বই, যে সমস্ত গল্পের বইগুলো ছোটোবেলা হয়তো আমরা পড়তাম, এখনকার বাচ্চারা তো মোবাইলে গেম খেলতে ব্যস্ত। তো সেই আমাদের শৈশব যে মোবাইলে বন্দি, সেই থিমের আদলে তৈরি এই প্রতিমা। তো পুজো প্যান্ডেল খুব সুন্দর, এখানে অনেকক্ষণ দেখলাম এবং অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো।
যখন আমার খিদা পাবে তখন খাবো।
এরপর আসলাম বেলতলা স্বামীজি সংঘ ক্লাবে। এটা তো খুবই অভিনব, একদম পুরো গাছ দিয়ে, গাছের থিমে, সবুজের থিমে পুজো প্যান্ডেল। সম্পূর্ণ পুজো প্যান্ডেলের ঘিরে ছোট ছোট চারা গাছ, চারপাশে সবুজ, একটা নতুনত্ব, খুব ভালো লেগেছে। প্রতিমাও একদম সবুজ। তো সত্যি এভাবে গাছ দিয়েও যে প্যান্ডেল তৈরি করা যায়, থিম তৈরি করা যায়, সেটা অভিনব পদ্ধতি, খুব ভালো লাগলো। তো এখানেও আমরা অনেকক্ষণ দেখলাম এবং পুরো প্রতিমা, তারপরে পুজো প্যান্ডেল খুব এনজয় করলাম। ও বলছে ওই গাছ কথা বলছো না কেন? হ্যাঁ, খুব সুন্দর পুরো গাছের থিমে।
নকল নাকি এটা? কি কথা বলে না, নকল নাকি? লোকে ওর কথা শুনে হাসে।
আসে না।
ও বলে গাছ কথা বলছো না কেন? হ্যাঁ,
ও কি কথা বলে না? ও কি নকল?
ও নকল তো।
এমনি নকল বানানো আছে। হ্যালো বলো,
কথা বলো গাছটার সঙ্গে,
কথা বলো, বলো।
বলো তুমি কেমন আছো বলো, বাই বলো, বাই করে দাও।
বাই। তো আমরা এখন খেতে আসলাম গ্রিন লিফে। এই যে এর আগে কোনো একটা ব্লগে দেখিয়েছিলাম। তো এখন তো প্রচুর ভিড় আছে মনে হচ্ছে, জায়গা পাবো কি না। তো চলো ভেতরে যাওয়া যাক। চলো চলো। এখানে এত ভিড়, এখানে খেতে গেলে আমাদের হয়তো 1-2 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো আমরা এখান থেকে এখন অন্য রেস্টুরেন্টে। তো গ্রিন লিফ থেকে বেরিয়ে আমরা সোজা আসলাম আহারে। এখানে অনেকটাই ফাঁকা ছিল।
বিরিয়ানি দাও।
যাও, ওকে বিরিয়ানিটা দিয়ে দাও।
কি খিচুড়ির মতো।
আগে নানটা খাও, আগে নানটা খাও। আমরা এখন আসলাম জংশনে। তো এখানে একটা বড় কালী পূজা হয়, তো দুর্গা পূজাও হয়, তো সেটা দেখতে আসলাম। তো যেহেতু গেটটা বন্ধ ছিল, তো গাড়িটাকে ওই পাশে রাখলাম, রেখে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই। এদিকে রাস্তাগুলো খুব সুন্দর।
ট্রেন যাচ্ছে,
অফিসার
চলো কোয়ার্টার্সগুলো। আর এটা হচ্ছে অফিসার রেস্ট house, আর Indoor stadium আছে ভিতরে নাকি, তো ভিতরটা তো যাওয়া যাবে না।
rest house industry.
তো আমাদের গাড়িটা চলে আসছে, এখন গাড়িতেই উঠবো। তো গেট বন্ধ ছিল জন্য আমরা একটু হাঁটা দিয়েছিলাম। তো জংশন পুজো প্যান্ডেলের সামনে যখন আমরা পৌঁছালাম তখন অনেকটা সন্ধ্যের দিকে, ফলে লাইটিংও শুরু হয়ে গেছে। আর এখন থেকেই প্রচুর ভিড় ছিল, রাত্রেবেলা আরও এখানে প্রচুর ভিড় হবে। আর পুজো প্যান্ডেল তো দেখতেই পাচ্ছ, সম্পূর্ণ রাম মন্দিরের আদলে তৈরি, খুব সুন্দর। আর এত কষ্ট করে এত দূর থেকে আসলাম, তো আসাটা মনে হলো সার্থক। একসময় মনে হয়েছিল যে না ঘুরে যাই, এই জংশনে আসবো না, কিন্তু এসে মনে হচ্ছে হ্যাঁ আসাটা সার্থক হলো। দূর থেকে তো খুবই ভালো লাগছে, চলো ভেতরটাও তোমাদের দেখাই। তো বেশি ভালো হলে যা হয়, প্রচুর ভিড় ছিল আর ফলে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, একটু যে ভালো করে ঘুরে ঘুরে দেখবো সেটা আর হলো না। তো চলতে ফিরতে যতটুকু দেখা আর তোমাদেরকেও একটু দেখালাম। তো বাইরে এসে একটু দাঁড়িয়ে এনজয় করলাম ভিউটাকে, খুব ভালো লাগলো। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব, তা না হলে যেহেতু কামাখ্যাগুড়ি ঢুকতে পারবো না, নো এন্ট্রি হয়ে যাবে। তো যতটা তাড়াতাড়ি আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এখন সন্ধে সন্ধে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
কেমন আছো? ও এখানে পুরো কটেজ
নামা নামা, হয়েছে হয়েছে হয়েছে। এখন
বিউটিফুল।
তো এখন বাজে 6:10, আমরা চলে আসলাম বাড়িতে। তো নো এন্ট্রি হয়ে গেছিলো বলে ঠুলে একদম ঘুরে চলে আসলাম। হাই মানে গার্লস স্কুল হয়ে এদিক দিয়ে অনেকটা ঘুরে আসতে হলো। তো যেদিক দিয়ে আসা তেঁতুলতলা দিয়ে ঢুকতে দিল না, তারপরে গার্লস স্কুল হয়ে পিছনের গলি দিয়ে আসলাম। তো চলো ব্লগটা এ পর্যন্তই রাখলাম। কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম, জানি না কি হবে। তো চলো সবাইকে আবারও শুভ নবমীর অনেক শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।